এই উত্তরটা কেউ দিতে পারবে না। আপনারা কি বলতে পারবেন রোকসানা আঞ্জুম নিকোল সর্বশেষ কবে কেঁদেছিল এবং সে কেন কেঁদেছিল? এই উত্তরটা কিন্তু আমি দিব, আমার কাছে আছে। আরেকটি প্রশ্ন আপনি উত্তর দিতে পারবেন, সেটি হলো রোকসানা আঞ্জুম নিকোল তাকে যদি আপনি কাছে পেতেন তাহলে কোন প্রশ্নটি করতেন? আর যদি অনেক প্রশ্ন করার ইচ্ছা থাকতো তাহলে তাকে কি কি প্রশ্ন করতেন, তার ব্যাপারে কি কি জানতে চাইতেন? তো আমি যদি রোকসানা আঞ্জুম নিকোলকে কাছে পেতাম তাহলে কি জানতে চাইতাম? এইসব নিয়ে আজকে রোকসানা আঞ্জুম নিকোল এবং যমুনা টিভির কাছে আমার খোলা চিঠি। এই চিঠিটা আগে রোকসানা আঞ্জুম নিকোলকেই লিখি নাকি যমুনা টিভিকে লিখব? যমুনা টিভিকে আগে লিখি। যমুনা টিভিকে আমার প্রশ্ন আগে, এই চ্যানেলটা কি কোনো রাজনৈতিক চ্যানেল? আমরা জানি যমুনা টিভির মালিক নুরুল ইসলাম বাবুল, তিনি একজন ফেন্সিডিল ব্যবসায়ী ছিলেন প্রথম জীবনে। তার সাথে মির্জা আব্বাসের একটা দ্বন্দ্ব ছিল। মির্জা আব্বাস কিন্তু যমুনা টিভির মালিকের বিরুদ্ধে মামলা দিয়েছিল। তখনই যমুনা টিভির মালিক চিন্তা করেছে তার একটা চ্যানেল দরকার। এ কারণেই সে বিএনপিকে ঠেকানোর জন্য তখন এই চ্যানেলটি দেয়। এই চ্যানেলটির প্রথম নির্বাহী কর্মকর্তা ছিল সুপন রায়, যে এনটিভিতে ক্রাইম রিপোর্টার ছিল। সুপন রায়কে এখান থেকে নিয়ে তারা সেখানে নেয়, নিয়োগ দেয়। তখন প্রথমে যমুনা টিভির মানে মেজর কালার ছিল সাদা এবং আকাশি। যমুনা ব্যাংক দেখেছেন? যমুনা ব্যাংকের সাইনবোর্ড দেখেছেন? ওই রকম অনেকটা। তো যাই হোক, যমুনা টিভির মালিকের কাছে আমার প্রশ্ন, এটা কি রাজনৈতিক চ্যানেল হিসাবেই থাকবে নাকি তাদের ব্যবসায়িক প্রোটেকশন হিসাবে থাকবে? কারণ এটার ভিতরের কর্মচারীরা সব ভারত ও আওয়ামী লীগপন্থী, আর মালিক হলো ভারত ও জাতীয় পার্টিপন্থী। ভারত, এই জাতীয় পার্টি কত ভয়ঙ্কর ভারতপন্থী আমরা জিএম কাদেরের ঘটনা থেকে আমরা জানি। সে ভারত থেকে এসে ভারত কি কি কথা বলেছে এই দেশে এসে বলেনি, বলছে ভারত অনুমতি দিলে বলবে। তাহলে বলেন বাংলাদেশ কি আসলে সার্বভৌম রাষ্ট্র? এত দালাল যমুনা টিভির মালিকরা, যমুনা টিভির আদর্শিক লোকেরা, এবং মানুষের জায়গা যমুনা টেলিভিশনের যমুনা এই যে ফিউচার পার্কের মার্কেটটাও মানুষের জায়গার উপরে তৈরি করা হয়েছে। এখন কথা হলো, এই যমুনা টিভিতে প্রোপাগান্ডা চালানো হয়েছে ইলিয়াস আলীর বিরুদ্ধে, ইলিয়াস হোসেনের বিরুদ্ধে, সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে অনেক আগে, মিথ্যা কথা সব। তারপরে পিনাকী ভট্টাচার্যের চ্যানেলকে বন্ধ করে দেওয়ার জন্য এই যমুনা টেলিভিশনে বক্তব্য প্রকাশ করা হয়েছে। যমুনা টিভির সেটে দাঁড়িয়ে বলা হয়েছে এটা সরকার কেন বন্ধ করে না, অর্থাৎ যমুনা টিভি নিজেই বাক স্বাধীনতা বিরোধী। এখন যমুনা টিভি কি এরকম রাজনৈতিক বা ভারতপন্থী আওয়ামীপন্থী থাকবে নাকি মানুষের পক্ষে যাবে? কারণ এখন পর্যন্ত আমরা দেখি নাই যমুনা টিভি সীমান্ত হত্যা নিয়ে কোনো নিউজ করতে আমরা শুনি নাই। ভারতে যে এত প্রপাগান্ডা হয় বাংলাদেশের বিরুদ্ধে, এগুলোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে আমরা এই মিডিয়াকে, তথাকথিত প্রপাগান্ডা মেশিনকে দেখি নাই। দুই, মানবাধিকার, ন্যায় বিচার, সীমান্ত হত্যা, শেখ হাসিনার খুন খারাপি, লুটপাট, এইসব নিয়ে আমরা কখনো যমুনা টিভিকে কোনো টকশো করতে দেখি না, সংবাদ প্রচার করতে দেখি না, অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করতে দেখি না। উপরন্তু ইসলাম বিদ্বেষ, দেশ বিদ্বেষ, সরকার বিরোধী, দেশ বিরোধী চক্রান্ত চালিয়ে যাচ্ছে এই নিকোলদেরকে দিয়ে, ফাহিমদেরকে দিয়ে, মিশুদেরকে দিয়ে। যমুনা টিভির আরো কয়েকটা কালপ্রিট আছে, আমি বলি আপনাদেরকে। এক নাম্বার ফাহিম, এটা হলো স্টাফ কালপ্রিট, মালিক না। এরপর হইল এই আপনার মাহফুজ মিশু, তারপর হলো আপনার সোহেল আহমেদ, তারপর হইল আপনার এই সোহেল আহমেদ ও আপনার আহমেদ রিয়াজ। সবগুলা দেখবেন, সবগুলার আমি ভারতের এম্বাসির সাথে ছবি তোলা দেখাতে পারবো, তারা ভারত এম্বাসিতে যাবেই। এই হলো তাদের। এখন এই পরিস্থিতি থেকে বের হয়ে আসবে কি না, ন্যায় বিচার, লুটতরাজ এসবের বিরুদ্ধে অবস্থান নিবে কি না, নাকি শুধু ইসলামের বিরুদ্ধে থাকবে? যমুনা টিভির কাছে আমার তৃতীয় প্রশ্ন, এবং যমুনা টিভির কাছে, নিকোলেরটা তো পরে আসতেছি। এরপরে দেখেন যাদেরকে নিয়োগ দিছে, মাহফুজ মিশু, সোহেল, ফাহিম, সাইফুল, রাসেল আহমেদ, এই পাঁচটা মানে ফিলারের কথা বললাম, প্রডিউসারগুলোর কথা বললাম না। প্রডিউসারে হাত দিলে প্রডিউসাররা আর থাকতে পারবে না, বলে দিলাম। এই পাঁচটাকে চিনে বলে বলে দিলাম। এখন মালিকরা এরা সব কিন্তু আওয়ামী সন্ত্রাসী, রাজনৈতিক দল করতো, রাজনৈতিক পরিচয় এদের জানা আছে আমার। এরপরে দেখেন তাদের ব্যবসায়িক বা রাজনৈতিক পার্টনার শামীম পাটোয়ারি, রুমিন ফারহানা, মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, এইসব দেশ বিরোধী সন্ত্রাস ওরিয়েন্টেড, আওয়ামী ওরিয়েন্টেড লোকদেরকে বেশি অতিথি করা হয়, এটা বন্ধ হবে কি না? এই ছিল আমার যমুনা টিভির কাছে খোলা চিঠি। আর আছে আমার এবার নিকোলের কাছে খোলা চিঠি।
এর প্রথমেই বলে নি, নিকোল সর্বশেষ কবে কেঁদেছিল? নিকোল সর্বশেষ কেঁদেছিল 18ই জুলাই 2024। কেন কেঁদেছিল জানেন? একটা টক শোতে কেঁদেছিল, মানে এটাকে কর্পোরেট কান্না বলতে পারেন আপনি, ব্যবসায়িক কান্না বলতে পারেন। কারণ হলো আপনার দীপ্তি চৌধুরী, সরি, 1 আগস্ট কেঁদেছিল রোকসানা আঞ্জুম নিকোল। কেঁদেছিল কবে? 1 আগস্ট। আর দীপ্তি চৌধুরীর সাথে বিচারপতি মানিক এবং গোলাম মাওলা রনির একটা টকশো হয়েছে না? এই টকশো কত ভিউ হয়েছে জানেন? আচ্ছা, এটা পরে বলতেছি। সেদিন সেই টকশোটা 70 লক্ষ ভিউ হয়েছে। দীপ্তি চৌধুরী মেয়ে উপস্থাপিকাদের মধ্যে 1 নম্বরে চলে যাচ্ছিলেন কিছুদিনের জন্য হলেও। তখন হিংসায় পড়ে গেছে রোকসানা আঞ্জুম নিকোল। তাকেও এমন একটি ঘটনা ঘটাতে হবে, একটা সিন ক্রিয়েট করতে হবে। তো অনেকদিন কেটে গেছে। 18ই জুলাই কেঁদেছে দীপ্তি চৌধুরী, মানে খেপেছে। আর নিকোল কেঁদেছে 1 আগস্ট, 14 দিন, 14তম দিনে, অর্থাৎ 13 দিন পরে। দীপ্তি চৌধুরী কান্নার 13 দিন পরেই কেঁদেছিল নিকোল। ওই যে মুগ্ধকে নিয়ে কেঁদেছিল, হাত ডলে ডলে, কান্না আসছিল না, হাত ডলে ডলে। এটা দেখলে, আবার দেখলে বুঝবেন এটা অভিনয়, কারণ তাকে দীপ্তির উপরে থাকতেই হবে। বুঝতে পারছেন? শেষ কবে কেঁদেছিল বলে দিলাম। আর যমুনা টিভির সেই অনুষ্ঠানটা প্রায় 80 লক্ষ ভিউ হয়েছে, 80 লক্ষ, মানে দীপ্তি চৌধুরীর ওটাকেও ছেড়ে গিয়েছে। তবে কমেন্ট পড়েছে দীপ্তি চৌধুরীর বেশি, 40,000 কমেন্ট পড়েছে, 40,000। আর নিকোলের এখানে কমেন্ট পড়েছে 15,000। একটা জিনিসে আপনার এগিয়ে আছে কে? আপনার দীপ্তি, কমেন্টের দিক দিয়ে। এরপরে চরিত্র নিয়ে যে অভিযোগ, আপনার নিকোলের বিরুদ্ধে একটা চরিত্র নিয়ে অভিযোগ আছে না? দেখেন, আওয়ামী লীগের লুটপাট লীগের সব অপরাধীর সাথে তার দহরম মহরম সম্পর্ক। আপনার কামাল, কসাই কামাল, অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী, তার সাথে তার গভীর সম্পর্ক, গিফট লেনদেনের সম্পর্ক। মুরাদ, টাকলা মুরাদ, যে নাকি মাহিয়া মাহিকে ধর্ষণ করেছে নায়িকা, তার সাথে তার দহরম মহরম সম্পর্ক। আনিসুল, যে জীবনে বিয়ে করে নাই, একবার করেছে তারপরে বউকে মেরে ফেলেছে, সে আনিসুলের সাথে তার দহরম মহরম সম্পর্ক। ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, যার নাকি লন্ডনে 350 বাড়ি আছে, চোর, তার সাথে তার দহরম মহরম সম্পর্ক।
এরপরে রেলমন্ত্রী মুজিবুল, তার সাথে তার দহরম মহরম সম্পর্ক। সব শয়তানগুলোর সাথে তার অবৈধ সম্পর্ক এবং তার চরিত্র নিয়ে যে অভিযোগ উঠেছে, ইলিয়াস হোসেন একটি অভিযোগ তুলেছেন, প্রমাণ ছাড়া তো ইলিয়াস হোসেন কথা বলে না। এখন কথা হলো, সেই লাইনে তিনি ক্ষমা চাইবেন কিনা, আর দীপ্তি চৌধুরী ভবিষ্যতে ক্যারিয়ারের স্বার্থে এরকম আর কান্না করবেন কিনা। আর মাঝখানে আর কি ছোট প্রশ্ন, এটা আমার ইচ্ছা ছিল না, আমি লিখি না এটা, তারপরে বলি, বিএনপি ক্ষমতায় আসলে তিনি কার কার সাথে অবৈধ সম্পর্ক গড়ে তুলবেন? যেভাবে আসাদুজ্জামান কামাল, তারপরে আপনার সাইফুজ্জামান, আনিসুল হক সন্ত্রাসীদের সাথে সম্পর্ক করেছেন না, বিএনপি আসলে কাদের সাথে সম্পর্ক করবেন? এই প্রশ্নটার উত্তর তিনি দিবে কিনা, দর্শকরাও ইচ্ছা করলে কিন্তু দিতে পারেন। আরেকটা জিনিস, এই প্রশ্নের উত্তর আমি চাই না, তারপরও প্রশ্নটা করি। দীপ্ত টিভি, এই যমুনা টিভি কখনো নিরপেক্ষ হবে কিনা জানি না, কিন্তু আওয়ামী লীগ কখনো নিরপেক্ষ হয় না। আর নিকোল কিন্তু নিজেই জানান দিয়ে দিয়েছে সে একটি পক্ষ, অর্থাৎ আগেও সে একটি পক্ষ ছিল, তার অতীতের কর্মকাণ্ডগুলো এই কর্মকাণ্ডের পরে প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এবং আর শেষ প্রশ্ন, যে তিনি অতিথিদেরকে অপমান করা বন্ধ করবেন কিনা এবং নর্মস অনুযায়ী তিনি টকশো করবেন কিনা ভবিষ্যতে, এই জিনিসটি, এটাই আমার নিকোল এবং যমুনা টিভির কাছে এই সর্বশেষ খোলা চিঠি। আরেকটি খোলা চিঠি আমি তাকে লিখব, তার মা বাবা, তার স্বামী সহ, যদি সে না শোধরায়। এই পৃথিবীর সব মানুষ ভালো থাকুক, নিকোলদের মতো মিথ্যা তথ্য ছড়ানো অপসাংবাদিকদের অপপ্রচারের বিভ্রান্তি থেকে।